দিদিমা, ও দিদিমা, কি করছো? দেখছিস না আমি কাঁঠাল গাছে পানি দিচ্ছি? এত চেঁচাচ্ছ কেন? আমি তো এমনিতেই বলছি কি করছো। তোর কি খেয়ে দে কাম নাই? সারাক্ষণ আমার পিছু লাগিস। ওমা, ছি ছি, তোমার পিছু লাগতে যাব কেন? বলছি তোমার কাঁঠাল গাছে তো অনেক কাঁঠাল ধরেছে, আমাকে একটা দেবে গো দিদিমা? দূর হ সামনে থেকে, কাঁঠাল খাবে বলি গাছ লাগিয়ে খেতে পারিস না? যাচ্ছি যাচ্ছি, দেবে না ভালো কথা, আবার চেতো কেন? হ্যাঁ। হুম, এসেছে কাঁঠাল খাবে। বুঝি না বাপু, আমার কাঁঠাল গাছের ওপর যে কেন সবার এত নজর পড়েছে। যাই বাড়িতে যাই, দেখি লালু আর কালু কোথায় গেল।
আরে বাহ, বুড়ির গাছে যে কাঁঠাল অনেক বড় বড় হয়ে গেছে, এ তো আগে দেখি নাই। হুম, নজর রাখতে হবে বুড়ির কাঁঠালের ওপর।
লালু আর কালু কোথায় গেলি রে তোরা? এইদিকে আয়। কোথায় থাকিস সারাদিন? নে খা, সারাদিন ঘুমাস আর খাস, তাছাড়া কি তোদের কোনো কাজ আছে?
কেন বুড়িমা, আমরা আবার কি কাজ করব?
বলি সারাদিন আমার কাঁঠাল গাছটা তো পাহারা দিতে পারিস নাকি?
হ্যাঁ, তা পারবো না কেন?
তাহলে যা, খাবারগুলো খেয়ে কাঁঠাল গাছের কাছে যা, দেখবি কেউ যেন আমার কাঁঠাল গাছের দিকে নজর না দেয়। আমি বাজারে গেলাম মাছের পোনা কিনতে।
হুম, বুড়ি কোনো কাজ পেল না, এই কাঁঠাল পাহারা দিতে দিয়ে গেল। সত্য সব। তুই যা করবি কর, আমি এখন ঘুমাবো। তুই ঘুমালে আমি কি একা একা পাহারা দেব? আমিও ঘুমাবো।
ও হরেন, তোমার কাছে কি শিং মাছ আছে?
হ্যাঁ আছে গো, তা কতগুলো নেবে?
বেশি নিব না রে, দে কয়েকটা।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি, এ- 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 এই নাও।
লালু, কালু, কি রে, তোরা এইভাবে পড়ে পড়ে ঘুমোচ্ছিস কেন?
এই চোখটা লেগে আসছিল, তাই একটু শুয়েছিলাম।
থাক, আর বলতে হবে না, কাম চোর কোথাকার।
চাচি, ও চাচি, বাড়িতে আছো?
এই তো আমি, তোর সামনে বসে আছে।
বলি কি চাচি, তোমার কাঁঠাল গাছের কাঁঠালগুলা তো অনেক বড় বড় হয়েছে।
তা হয়েছে, তাতে তোর কি? হ্যাঁ,
বলছিলাম কি, আমায় একটা কাঁঠাল দাও না, আমি এঁচোড় রান্না করে খাবো।
শোনো বাপু, তুমি অন্য কিছু চাও, কিন্তু আমার কাঁঠাল চেও না।
অনেক কাঁঠাল তো ধরেছে গাছে, তার থেকে একটা দিলে এমন কি হবে?
শোন রে মানিক, আমি তোকে কাঁঠাল দিব না। তুই এখন যাবি নাকি তোর পেছনে আমার লালু আর কালুকে ধরিয়ে দেব?
কাঁঠাল দেবে না ঠিক আছে, তাহলে কুকুর পেছনে লেলিয়ে দিতে চাইছো কেন?
যা বলছি, এক্ষুনি আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
হুম, এসেছে কাঁঠাল খাবে। শোন কালু আর লালু, রাতে আমার কাঁঠাল গাছের নিচে শুয়ে থাকবি, কেমন? যদি কেউ আমার কাঁঠাল খাইতে আসে তাহলে তাকে কামড়ে দিবি।
আহ, কাঁঠাল পাকবার গন্ধ। হুম, বুড়ির গাছের কাঁঠাল পেকেছে মনে হয়, যাই তো দেখি। আরে, এখানে তো দেখছি বুড়ির দুই কুকুর শুয়ে আছে। হুম, সাবধানে আমাকে কাঁঠাল পাড়তে হবে, আওয়াজ পেলে আজ রক্ষে নেই। হুম, কোনটা কোনটা? হ্যাঁ, এটা মনে হয় পাকছে। হুম, বুড়ির কাঁঠাল আজ এখানে বসেই খাবো। বুড়ির কুকুর, হে, ওরা তো হদিশ পাবেই না, যা ঘুম ঘুমাচ্ছে।
আহা, কি স্বাদ বুড়ির কাঁঠালে! বুড়ি যে কুকুর পাহারা দিতে দিয়েছে, এ তো কিছুই ঠিক পাবে না। আর এগুলো এখানে থাক, সকালে বুড়ি এসে দেখবে আর চেল্লাবে। <laughs>
হায় হায় হায়, আমার সর্বনাশ হয়ে গেল গো, সর্বনাশ হয়ে গেল। আরে তোরা থাকতে আমার কাঁঠাল খেলো কে?
আমরা তো একটু ঘুমিয়েছিলাম।
তোদের তো খাওয়ার ঘুম ছাড়া আর কোনো কাজ আছে নাকি? আমার সব শেষ হয়ে গেল রে, সব শেষ হয়ে গেল। কার এত সাহস আমার কাঁঠাল গাছের কাঁঠাল চুরি করে খায়? মানিক না তো? মানিক, এই মানিক, বাড়ি আছিস?
কি হয়েছে চাচি, এই সকাল সকাল আমার বাড়িতে?
মানিক, তুই আমার কাঁঠাল খেয়েছিস কেন রে?
কি বলো চাচি, আমি তোমার কাঁঠাল খাইতে যাব কেন? দেখো চাচি, তুমি আমাকে চোর বলতে পারো না।
তাহলে আমার কাঁঠাল কে খেলো?
তা আমি কি জানি। ঠিক হয়েছে, যেমন বুড়ি তেমন হয়েছে।
না, এই লালু আর কালুকে দিয়ে কিছুই হবে না, আমাকেই আজ রাতে পাহারা দিতে হবে। আজ আয় চোর আয়, তোকে আজ আমি ধরেই ছাড়বো। হুম।
দেখলি কালু, বুড়ি কত কিপটার কিপটা, নিজে রাত জেগে কাঁঠাল পাহারা দেবে। এই চুপ কর, বুড়ি শুনে ফেললে খাবার দেবে না, বুঝলি? না রে কালু, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমালাম। আমিও ঘুমাবো, বুড়ি একা একা পাহারা দিক। হ্যাঁ, বুড়ি যে আজ নিজে বসে কাঁঠাল পাহারা দিচ্ছে, কিন্তু এত সোজা না এই কেলোকে ধরা।
আহা, আজও একটা কাঁঠাল খাবো, কিন্তু বুড়ি কিছুই টের পাবে না। হ্যাঁ, বুড়ির কাঁঠাল বুড়ির সামনে বসেই খাবো।
হুম, বুড়ির গাছের কাঁঠাল চুরি করে আবার বুড়ির সামনে বসে খাওয়া হচ্ছে। দাঁড়া, কাল তোকে দেখাবো মজা।
কাঁঠাল খাওয়া শেষ, এবার এই কেলো চললো। হ্যাঁ,
হায় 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 হায়, আজও আমার কাঁঠাল চোরে খেয়ে গেল রে, আমার কাঁঠাল চোরে খেয়ে গেল।
আজ কাকে দোষ দেবে বুড়ি? আজ তো তুমিও ঘুমিয়ে গিয়েছিলে।
ওরে হতচ্ছাড়া দল, আবার আমার মুখে মুখে কথা। আমি মরছি আমার কাঁঠাল চুরি হয়ে গেছে সেই চিন্তায়, আর ওরা আমার সাথে মজা করছে। বুড়ি, ও বুড়ি, আমার কথা শুনতে পারছো? এই এই কে ডাকে রে আমাকে? এই যে আমি গো, আমি মাছ। ও মাছ, তা তুমি কি বলছো? বলি তোমার কাঁঠাল চোরে খাচ্ছে, আমি তা দেখেছি গো, দেখেছি। কে কে সে হতচ্ছাড়া? আমি তাকে ধরতে পারলে পিটিয়ে গায়ে ছাল তুলে নিব। তবে শোনো, আজ তুমি গাছের গোড়ায় গরুর গোবর দিয়ে যাবে, আর তুমি লুকিয়ে থাকবে, তারপর দেখবে খেলা। তুমি সত্যি বলছো মাছ? আমি আমার কাঁঠাল চোরকে ধরতে পারবো? হ্যাঁ গো হ্যাঁ, আমি সত্যি বলছি। হ্যাঁ, আমার কাজ শেষ। হুম, তোমার কাজ শেষ, এবার আমার কাজ শুরু হবে। তুমি আবার কি করবে? রাত হলেই দেখতে পাবে।
আরে বাহ, আজ দেখছি কুকুর নাই, আবার বুড়িও নাই। না, ব্যাপারটা সুবিধার লাগছে না। দেখি আশেপাশে আছে নাকি। না, আজ কেউ নাই। যাই, ফ্রি মাঠে গোল দিয়ে আসি।
এই যা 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 রে, ছি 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 ছি, এ কি হলো রে? এ গোবরে যে একদম মাখামাখি হয়ে গেলাম। ইস, কি গন্ধ, ছি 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 ছি। না, এইভাবে বেশিক্ষণ থাকা যাবে না, এই মনে হচ্ছে এক্ষুনি ধুতে হবে। ও ওরে বাবারে, ও ওরে বাবারে, মরে গেলাম রে! এ কেউ আমাকে বাঁচা, বাঁচা!
দাঁড়াও চোর, তুমি রোজ রোজ খেয়ে যাও কাঁঠাল আমায় ফাঁকি দিয়ে, এখন দেখো কেমন মজা লাগে।
ও লাগছে, ও লাগছে, কি যন্ত্রণা! আহ, মরে গেলাম, ওরে বাবারে, মরে গেলাম।
দেখলে তো বুড়ি, এই হলো চোর, রোজ তোমার কাঁঠাল খেয়ে নেয়। হুম, বুঝলাম, তোমাকে অনেক ধন্যবাদ। আমাকে ধন্যবাদ দিতে হবে না, তুমি তোমার গাছের কাঁঠাল সবাইকে খেতে দিও। ঠিক আছে, আমি আর হিংসামো করব না।
চাচি, আমাকে কিন্তু একটা ধারে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব, নে নে, এবার পেট ভরে খা তোরা। আমার ভালো দিদিমা। হা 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 হা।